ভারতীয় সাংবাদিককে মোক্ষম জবাব দিয়ে ভাইরাল পাকিস্তানের প্রধানমন্ত্রী। ভারতের সাংবাদিকরা সবসময় তারা হয় হিন্দু ধর্ম অথবা তারা কোনো রাজনৈতিক দল, এই দুইটার কোনো একটাকে পক্ষ অবলম্বন করে তারা খুব মানে কট্টরভাবে কথা বলে, যেটা আসলে সাংবাদিকতার এথিক্সকে ভায়োলেট করে। এবার পাকিস্তানের প্রধানমন্ত্রীকে সেরকম একটি প্রশ্ন করে তারা তিনি যে জবাবটা দিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী প্রকাশ্যে তিনি বেইজ্জতি হয়েছেন। নিউ ইয়র্কে জাতিসংঘ সদর দপ্তরে প্রবেশের সময় ভারতীয় সংবাদ সংস্থা এএনআই এর সাংবাদিক তাকে লক্ষ্য করে প্রশ্ন করেন, প্রধানমন্ত্রী শরীফ, আপনারা কবে সীমান্ত সন্ত্রাস বন্ধ করবেন? পাকিস্তানের প্রধানমন্ত্রী, আপনারা কবে সীমান্ত সন্ত্রাস বন্ধ করবেন? মানে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফকে প্রশ্ন করা হয় যে পাকিস্তানে সীমান্ত সন্ত্রাস হচ্ছে এবং সেই সন্ত্রাসী হিসেবে আসলে পাকিস্তানিদের কি আখ্যা দেওয়া হয়। এরপর এই প্রশ্ন প্রথমে এড়িয়ে গেলেও প্রবেশপথ পেরোনোর পরেই পেছনে ফিরে সংক্ষিপ্ত জবাব দেন shahbaz sharif. তিনি বলেন, আমরা সীমান্ত সন্ত্রাসকে পরাজিত করছি, আমরা তাদের পরাস্ত করব। অর্থাৎ পাকিস্তানের প্রধানমন্ত্রী shahbaz sharif তিনি ভারতীয় যে সেনা আছে তাদেরকে সীমান্ত সন্ত্রাসী হিসেবে আখ্যা দিয়েছে এবং বলেছে যে তাদেরকে আমরা পরাস্ত করছি, তাদেরকে আমরা পরাজিত করব। ভারতের ওই সাংবাদিক যেভাবে তার দেশকে বা তার দেশের সরকারকে যেভাবে পক্ষ অবলম্বন করে যে প্রশ্নটা করেছে বা পাকিস্তানকে যেভাবে সন্ত্রাসী আখ্যা দিয়েছিল, সেটার একটা মোক্ষম জবাব দিয়েছে যে আমরা সন্ত্রাস নই, তোমরা ওখানে সন্ত্রাস করো, সেই সন্ত্রাসকে আমরা পরাজিত করছি, পরাজিত করব।